প্যারে হাজরিন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত দেওয়ার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত ছিনিয়ে নেওয়ার মালিক। সম্মান আল্লাহ তাআলা দিতে পারেন, আবার সম্মান আল্লাহ তাআলা কেড়ে নিতে পারেন। কাউকে আল্লাহ তাআলা অধিক মর্যাদা সম্পন্ন করেন, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নিমজ্জিত করে দিতে পারেন, বেইজ্জতি লানতের তখতা তার গলায় তুলে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষ এমন আছে তাদের আচার আচরণ, আচার ব্যবহার এবং ন্যায় নীতি নিষ্ঠার সঙ্গে কাজ করার কারণে মানুষ তাকে ফুলের মালা দিয়ে বরণ করে এবং ফুলের মালা দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানায়, স্বাগতম জানায়। আবার এই মানুষের মধ্যে এমন কিছু মানুষ এমন কিছু কাজ করে, এমন কিছু জঘন্যতম কাজ করে যা মানুষের অধিকার নষ্ট করে দেয়। এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জুতার মালা পরাইয়া একেবারে বেইজ্জত করে দেয়। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত ছিনিয়ে নেয়ার মালিক আল্লাহ। ইজ্জত যদি আল্লাহ তাআলা দেয় তাহলে কেউ তাকে বেইজ্জত করতে পারে না। আর আল্লাহ যদি কাউকে বেইজ্জতির তখতা তার গলায় তুলে দেয়, লানতের তখতা যদি তার গলায় পরিয়ে দেয়, তাহলে তাকে কেউ ইজ্জত দিবে না। সে যেখানেই যাবে বেইজ্জতি হয়ে তাকে করতে হবে। সম্মান আল্লাহ তাআলা দিবে, যাকে সম্মান দিবে এই সম্মান কেউ তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহ তাআলা যদি কাউকে অসম্মানী করে দেন কেউ তাকে সম্মান দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন উপমা স্বরূপ, উদাহরণ স্বরূপ কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, আপনি এই কোরআনুল কারীমের মধ্যে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বর্ণনা করুন, যিনি ছিলেন সত্য নিষ্ঠা সত্য নবী, একেবারে নিষ্ঠাবান সত্য নবী। আর তার আমল এত বেশি ছিল, এত ভালো আমল ছিল, সে এত মুখলিস বান্দা ছিল যাকে আমি উচ্চে মর্যাদা সম্পন্ন করেছি। উচ্চে মর্যাদা সম্পন্ন করেছি এই কথার দ্বারা মুফাসসিরিনে কেরামগণ ব্যাখ্যা করেছেন যে উচ্চে মর্যাদা অর্থাৎ ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছিলেন যে তাকে আসমান পর্যন্ত আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা মর্যাদা আমলের কারণে আল্লাহ তাআলাকে অধিক মহাব্বত, অধিক ভয়, আল্লাহর হুকুম পালন করার কারণেই এটা হয়েছে। বান্দা আল্লাহর হুকুম যত বেশি পালন করবে, আল্লাহ তাআলার কাছে বান্দার মর্যাদা তত বেড়ে যাবে। আল্লাহ তাআলার মর্যাদার, আল্লাহ তাআলার নির্দেশ আদেশ যখন বান্দা মানবে, আল্লাহ তাআলা বান্দাকে এত উপরে উঠাবেন, বান্দাকে এত মর্যাদা সম্পন্ন করবেন, এই বান্দা দুনিয়াতে যে রাস্তা দিয়ে চলবে, দেশের মানুষ বান্দাকে দেখলে সম্মান করবে, মানুষ এই বান্দাকে দেখলে মানুষ তাকে ভালোবাসবে। এমনকি আশরাফুল মাখলুকাতের মধ্যে এমন একজন ব্যক্তি এরকম হবে, এমন কিছু মানুষ এরকম হবে যে আল্লাহকে সবচেয়ে বেশি মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহর হুকুম পালন করবে, এই ব্যক্তির জন্য গর্তের পিপীলিকাও দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া, ফেরেশতারা তার জন্য দোয়া করে, পশু পাখি তার জন্য দোয়া করে, এমনকি গাছপালা তরুলতা সব এই বান্দার জন্য দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। আর যদি কোনো বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার গলায় লানত, বেইজ্জতির তখতা গলায় পড়ে দেয়, তাহলে এই মানুষকে মানুষ ঘৃণার চোখে দেখবে, এই মানুষকে মানুষ অপমানিত করবে, এই মানুষকে মানুষ ঘৃণিত করবে, তাকে কোনো সম্মান দিবে না, তাকে মানুষ মনের থেকে ভালোবাসবে না, ভয়ে সম্মান দেখালেও অন্তর থেকে ঘৃণা করবে। এমন দুনিয়ায় মানুষ অসংখ্য রয়েছে। দুই ধরনের মানুষের দ্বারাই আল্লাহ তাআলা পৃথিবী চলমান নিয়ে যাবেন কিয়ামত পর্যন্ত। উপমা এমন ভাবে দেওয়া হয়েছে যে দুনিয়ার মানুষ, তোমরা নবীদের দিকে তাকাও, তোমরা ওলি বুজুর্গদের দিকে তাকাও, তারা যেভাবে আমল করছে, তারা যেভাবে চলাফেরা করছে, তোমরা সেই নীতি অবলম্বন করো। মুসলমান মিথ্যা বলবে এটা অশোভনীয় বিষয়, মুসলমান দুর্নীতি করবে এটা অশোভনীয় বিষয়, মুসলমান অন্যায় করবে এটা অশোভনীয় বিষয়, মুসলমান জুলুম অত্যাচার করবে এটা শয়তানের কাজ, এটা কোনো ওলি বুজুর্গদের কাজ নয়। শয়তানের কাজ করবে বিধর্মীরা, মুসলমান যেন এই শয়তানের কাজের সাথে জড়িত না হয়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বারবার নবীদের ইতিহাস তুলে ধরেছেন, নবীদের আমলের কথা তুলে ধরেছেন, নবীদের কাজকর্মের কথা তুলে ধরেছেন। বিশেষ করে কোরআনুল কারীমের মধ্যে এগুলো তুলে ধরার কারণ এটাই, এজন্য যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না, কোন রাসূল আসবে না। যার কারণে এই কোরআন স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ একটি কোরআন জীবন বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে পূর্বের নবীদের ইতিহাস, পূর্বের নবীদের উম্মতদের ইতিহাস বারবার তুলে ধরেছেন যে হে উম্মতে মুহাম্মাদি, তোমরা এমন ভাবে চলবে, আমার পূর্বের যে নবীগুলো আসলো, যে নবীদের আমল ছিল, তোমরা উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতে মুহাম্মাদি তোমাদের মর্যাদা এমন হতে হবে যা পূর্বের নবীদের সমপর্যায়ে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারবার নবীদের কথা বর্ণনা করেছেন, বারবার নবীদের উম্মতদের কথা বর্ণনা করেছেন। কোন কোন সময় ঈসা আলাইহিস সালামের উম্মতদের কথা বর্ণনা করা হয়েছে, আবার কোন কোন জায়গায় হযরতে সুলাইমান আলাইহিস সালামের উম্মতের কথা বর্ণনা করা হয়েছে, আবার কোন কোন সময় দাউদ আলাইহিস সালামের উম্মতদের কথা বর্ণনা করা হয়েছে, আবার কোন কোন সময় মুসা আলাইহিস সালামের উম্মতদের কথা বর্ণনা করা হয়েছে। এই সমস্ত নবীদের পূর্বের যা ইতিহাস ঘটে গিয়েছে, পূর্বের ইতিহাস দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শিক্ষা গ্রহণের ইঙ্গিত দেওয়া হয়েছে। বোঝানো হয়েছে পূর্বের নবীদের উম্মতেরা সর্বশ্রেষ্ঠ উম্মত নয়, পূর্বের নবীরাও সর্বশ্রেষ্ঠ নবী নয়। আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ দ্বীনদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ উম্মত যদি নিকৃষ্টতম কাজ করতে যায়, কোরআনের মধ্যে পূর্বের জালেমদের কথাও বর্ণনা করা দেওয়া হয়েছে, নমরুদের কথা বর্ণনা করা হয়েছে, কারুনের কথা বর্ণনা করা হয়েছে, ফিরাউনের কথাও বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আবু জাহেল, উতবা, সাহেবের কথাও বর্ণনা করা হয়েছে। উভয় দিক বর্ণনা করা হয়েছে, ভালো দিক বর্ণনা করা হলো, মন্দ দিকটাও বর্ণনা করা হলো, জান্নাতের কথাও বর্ণনা করা হয়েছে, জাহান্নামের কথাও বর্ণনা করা হয়েছে। বান্দা কোনটা গ্রহণ করবে বান্দার ব্যাপার, বান্দাকে জোর করে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে সেটা গ্রহণ করানো হবে না।
এখতিয়ার দেওয়া হয়েছে। যেহেতু আমাদের দেশ ইসলামিক রাষ্ট্র নয়, এটা হলো মুসলিম রাষ্ট্র। মুসলমান রাষ্ট্র যেখানে আছে সেখানে নসিহতের উপরে চলবে, আর ইসলামিক রাষ্ট্র যেখানে আছে সেখানে শাসনের উপরে বাস্তবায়ন হবে। ইসলামিক রাষ্ট্রের মধ্যে যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তাকে শাসন করা হবে, শাস্তি দেওয়া হবে, বাধ্যতামূলক তারা নামাজ পড়বে, ওযু থাকলেও পড়তে হবে, না থাকলেও পড়বে, মায়ের ভয়ে পিটুনির ভয়ে তারা নামাজ আদায় করবে। আর ইসলামিক মুসলিম রাষ্ট্র যেখানে এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষগুলো, মুসলিম মানুষগুলো, মুসলমানেরা যেখানে নামাজ আদায় করবে একমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মুহাব্বতে মসজিদে এসে নামাজ আদায় করে। আমরা মায়ের ভয়ে নামাজ পড়ি না, আমরা পিটুনির ভয়ে নামাজ পড়ি না। সৌদি আরবে পিটুনির ভয়ে নামাজ পড়ানো হয়, ইরানে পিটুনির ভয়ে নামাজ পড়া হয়। যদি কোনো মানুষ রোজা না থাকে পিটুনি দেওয়া হয়। আমাদের এলাকার মধ্যে অনেক ডাক্তার ইরানে চাকরি করেছেন, এর মধ্যে আমাদের গ্রামেরও একজন ডাক্তার ছিল, উনি ইরানে অবস্থান করেছিলেন। ওনার বর্ণনা অনুপাতে আমরা জানতে পেরেছি, একজন ব্যক্তি, যুবক মানুষ, রোজা ছিল না, রোজা না থাকার কারণে তাকে যে শাস্তি দেওয়া হয়েছে, আমাদের দেশে চোরকেও এমন শাস্তি দেওয়া হয় না। ওই দেশে মানুষ রোজা না থেকে পারে না। সৌদি আরবে যদি রোজা কেউ না থাকে তাহলে এমন পিটুনি দেওয়া হবে, নামাজ যদি কেউ না পড়ে এমন পিটুনি দেওয়া হবে। আমাদের দেশের চোরকেও এমন পিটুনি দেওয়া হয় না। ওই দেশের মানুষ ভয়ে নামাজ আদায় করবে, ভয়ে রোজা রাখবে, কিন্তু আমাদের দেশের মানুষ ভয়ে নামাজ পড়ে না, ভয়ে রোজা করে না। আমাদের দেশের মানুষ ইমানের ভয়ে, আল্লাহর ভয়ে নামাজ পড়ে, আল্লাহর ভয়ে রোজা রাখে। ওই দেশের নামাজ আর আমাদের দেশের নামাজের অনেক পার্থক্য আছে। আমাদের দেশের মানুষের নামাজের ভিতরে আল্লাহর ভয় বেশি, রাষ্ট্রের ভয় কম। আর ওই দেশের মানুষের ভিতরে রাষ্ট্রের ভয় বেশি, আল্লাহর ভয় কম। কিন্তু আমরা যেই মানুষগুলো অবস্থানে আছি, আমাদের দেশে ইসলামিক রাষ্ট্র ছাড়া কিন্তু অন্যায় অত্যাচার মেটানো সম্ভব নয়। ইসলামিক রাষ্ট্রের দ্বারা যে সমস্ত অন্যায় অত্যাচার বন্ধ হয়, মুসলিম রাষ্ট্রের মধ্যে ওই সমস্ত অন্যায় অত্যাচার বন্ধ হয় না, বন্ধ করাও যায় না। যার কারণে ইসলামিক রাষ্ট্রের দরকার আছে সকলের নিরাপত্তার কারণে, বিশেষ করে মুসলমানদের নিরাপত্তার কারণে। মুসলমান নামাজ পড়বে আল্লাহর ভয়ে, মুসলমান রোজা করবে আল্লাহর ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের নবীদের ইতিহাস বর্ণনা করেছেন, পূর্বের নবীদের উম্মতদের ইতিহাস বর্ণনা করেছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে শাসন ব্যবস্থার কথাও বর্ণনা করেছেন। যখন যেই অবস্থা চলবে তখন ওই অবস্থায় সেই জায়গায় প্রযোজ্য বলে গণ্য হবে। আমাদের দেশে যেহেতু ইসলামিক রাষ্ট্র নাই, এই জন্য আমাদের দেশে নসিহতটা প্রাধান্য পাবে। নিজে নিজে ইচ্ছাকৃতভাবে ইবাদত বন্দিগি করতে হবে। পূর্বের নবীদের উম্মতেরাও যেভাবে নিজে নিজে ইচ্ছাকৃতভাবে ইবাদত বন্দিগি করেছেন, আমাদের দেশের মুসলমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা নিজে দায়িত্ব অনুপাতে ইবাদত বন্দিগি করবে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডবল কামিয়াবি দান করবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইবাদত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বর্ণনা করা হলো, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, আমি হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে উচ্চ মর্যাদা দিয়েছিলাম। অর্থাৎ এত উচ্চ মর্যাদা দেওয়া হয়েছিল, ফেরেশতারা পর্যন্ত হযরতে ইব্রাহিম, হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য আসমান থেকে জমিনে মানুষের রূপ ধারণ করে চলে আসলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে খুব দ্রুত গতিতে রাসূলের দরবারে আসতেছিলেন। টেনশন, খুব পেরেশান। তিনাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলো, আলী, তোমাকে এত দুশ্চিন্তাগ্রস্ত লাগছে কেন, কি হয়েছে তোমার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আলী মুশরিক হয়ে গিয়েছে, আলী মুরতাদ হয়ে গিয়েছে, আলীর জন্য শাস্তি নির্ধারণ করতে হবে, এজন্য আমি রাসূলের দরবারে যাচ্ছি শাস্তির জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি এত বড় কাজ করেছো আলী, তুমি মুরতাদ হয়ে গেলে, তুমি মুশরিক হয়ে গেলে, কারণ কি বর্ণনা দাও, আমি একটু শুনতে ইচ্ছা করছে, বলি শুনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত থাকি তখন আমার মনের অবস্থা একরকম থাকে, আল্লাহর ভয়, নবীর মুহাব্বত ছাড়া আমার অন্তরের ভিতরে আর কোনো ভয় কাজ করে না, কোনো কিছুই কাজ করে না। কিন্তু নবীর দরবার থেকে যখন বেরিয়ে যাই, যখন বাড়িতে চলে যাই, সংসারের বিভিন্ন ধরনের ঝামেলা আমার অন্তরের ভিতরে চলে আসে। যেই অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বতকে বাদ দিয়ে দুনিয়ার মহাব্বত এসে কামাই হয়ে যায়, জমা হয়ে যায়, ওই অন্তর তো আর ভালো অন্তর থাকে না। এটা মুশরিকদের আলামত। অতএব আলী মুশরিক হয়ে গেছে, আলী মুরতাদ হয়ে গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী ভাই শোনো, তোমার যেই অবস্থা আমারও তো এই একই রকমের অবস্থা হয়, তাহলে তো আমি আবু বকরও মুরতাদ হয়ে গেলাম, মুশরিক হয়ে গেলাম। চলো নবীর দরবারে চলে যাই, একটা ফয়সালা করব। আসতেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তোমরা দুজন কোথায় যাও? তোমাদের মনের অবস্থা তো ভালো নয়, এত টেনশন কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো মুরতাদ হয়ে গেলাম, মুশরিক হয়ে গেলাম। কি কারণে? কয়, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন উপস্থিত থাকি, জান্নাত জাহান্নামের কথা যখন বর্ণনা শুনি, আমাদের চক্ষু দিয়ে পানি দরদর করে পড়ে, আমরা জাহান্নামের ভয়ে প্রকম্পিত হয়ে যাই, জান্নাতের আশায় আনন্দিত হয়ে যাই। আমাদের অন্তরের ভিতরে ওই সময় আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বত ছাড়া আর কিছুই থাকে না। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বেরিয়ে চলে আসি, নিজ বাড়িতে যখন চলে যাই, তখন সংসারের ঝামেলা, সন্তানের ঝামেলা এবং স্বামী স্ত্রী, আমাদের দুনিয়ার সমস্ত ঝামেলাগুলো অন্তরের ভিতরে চলে আসে। আর ওই সময় রসুলের মহাব্বত আমাদের অন্তর থেকে, আল্লাহর ভয় আমাদের অন্তর থেকে যেন মনে হয় বেরিয়ে যায়। এটা মুশরিকদের আলামত। আমরা মুরতাদ হয়ে গিয়েছি, মুশরিক হয়ে গিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও তো এমন অবস্থা হয়, আমিও তো মুরতাদ হয়ে গিয়েছি, চলো যাই। নবীর দরবারে উপস্থিত হয়েছেন তিনজন ব্যক্তিকে একসঙ্গে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, জিজ্ঞেস করলেন, ও টাইমে, ও সময়ে তোমাদের আগমন কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তিনজনই মুরতাদ হয়ে গিয়েছি, মুশরিক হয়ে গিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে বললেন, ব্যাপার কি, কি কারণে তোমরা এমন কথা বলছো, আমাকে একটু খুলে বলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ আপনার দরবারে আমরা উপস্থিত থাকি, আপনার মুহাব্বত, আল্লাহর ভয় ছাড়া আমাদের অন্তরের ভিতরে কোনো কিছুই কাজ করে না।
আমাদের অন্তরের ভিতরে আপনার মহাব্বত আর আল্লাহর ভয় আর কোনো কিছুই থাকে না। কিন্তু যখন আপনার সামনে থেকে, আপনার দরবার থেকে যখন আমরা বাড়িতে চলে যাই, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে সংসারের ঝয় ঝামেলা যখন আমাদের ভিতরে চলে আসে, তখন আপনার মহাব্বত, আল্লাহর ভয় আমাদের ভিতরে থেকে যেন মনে হয় বেরিয়ে যায়। এটাই মুরতাদের আলামত, এটাই মুশরিকদের আলামত। আমরা কিভাবে বাঁচতে পারি আমাদেরকে ঔষধ দেন, আমাদেরকে নসিহত করুন কিভাবে আমরা বাঁচতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু বকর, ওমর, আলী, তোমরা ভালো করে শুনে রাখো, এটাই হলো দুনিয়ার কাজ, এটাই হলো দুনিয়ার মহাব্বত, এটা তোমাদের ভিতরে কাজ করবে। আমার দরবারে যখন তোমরা আসবে তখন আমার মহাব্বত আর আল্লাহর মহাব্বত তোমাদের ভিতরে থাকবে। যখন আমার কাছ থেকে বেরিয়ে যাবা তখন দুনিয়ার মহাব্বত তোমাদের ভিতরে কাজ করবে। আলী শোনো, আবু বকর শোনো, ওমর শোনো, যতক্ষণ পর্যন্ত আমার দরবারে উপস্থিত থাকো এই সময়ের মধ্যে যে অবস্থা তোমাদের থাকে, যদি সারাক্ষণ 24 ঘন্টাই তোমাদের অন্তরের ভিতরে এরকম অবস্থা থাকতো, আসমান থেকে ফেরেশতা এসে রাস্তায় রাস্তায় তোমাদের সঙ্গে মুসাফা করত। জোরে কর সুবহানাল্লাহ। হে আবু বকর, ওমর, উসমান, আলী শোনো, এটা সম্ভব নয় দুনিয়ার মহাব্বত, এইভাবেই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। এটাই হলো ইমানের পরীক্ষা। একবার ইমানের ভিতরে তোমাদের দুনিয়ার মহাব্বত ঢুকবে, বের করে দিবা, আবারও ঢুকায় দিবা মহাব্বত, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহাব্বত। আবার দুনিয়ার মহাব্বত আসবে, সেটাকে বের করে দিবা। এভাবে তোমাদের ভিতরে মহাব্বত আসবে যাবে, আসবে যাবে, এইভাবে যাতায়াত করতে করতে কবর পর্যন্ত চলে যাবা। ঈমান নিয়ে আল্লাহ তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে নিবে। এটা হলো মহাব্বত আমলের পরিধারা। এখন এক অবস্থা হবে ইমানের, একটু পরেই আর এক রকমের অবস্থা হয়ে যাবে। কোনো বাধ্যবাধকতা নাই। আমাদের অন্তরটাকে পরিবর্তন করার জন্য পূর্বের ইতিহাস আমাদের শুনতে হবে, পূর্বের নবীদের ইতিহাস আমাদের শুনতে হবে। যেমন হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে ফেরেশতা মানুষের রূপ ধরে পৃথিবীর বুকে আগমন করেছিলেন। এটা আমলের কুত্তা, আমলের দ্বারা হয়েছে, এটা এমনিতে এমনিতে হয় নাই। যত আমল ভালো হবে, আমল যত সঠিক হবে, মানুষের মর্যাদা আল্লাহর কাছে তত বৃদ্ধি পাবে। আমল যত খারাপ হবে, মানুষের মর্যাদা তত নিকৃষ্টতম দিকে চলে যেতে থাকবে। এমনকি কোনো মানুষ আমল যদি ছেড়ে দেয়, তাহলে ওই মানুষটা একেবারে সবচেয়ে ঘৃণিত জায়গা জাহান্নাম পর্যন্ত চলে যাবে। আর আমল যদি ঠিক মতো চালিয়ে যাওয়া যায়, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বত নিয়ে যদি অন্তরের ভিতরে একেবারে বদ্ধমূল করে নিয়ে সঠিকভাবে ইবাদতের স্পৃহা বারবার জাগানো যায়, তাহলে দেখা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মর্যাদা এত উচ্চে তুলে দিবেন যে উচ্চ তুলতে তুলতে বান্দাকে জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আমল আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বত ভয় নিয়ে যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলে আমিন।